আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সুহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, একদিন অন্ধকে প্রশ্ন করা হলো, তুমি কি পাইস খাবে? অন্ধ জিজ্ঞেস করলো, পাইস কি জিনিস? বলে দুধ দিয়ে বানানো হয়। দুধ কি জিনিস? বলে যে গরু থেকে দোয়ানো হয়। দুধ দেখতে কীরকম? যেহেতু সে অন্ধ সেই জন্য তার প্রশ্ন থাকতেই পারে, যেহেতু সে চোখেই দেখে না, তার কোনো ধারণা নাই যে পায়েস কি জিনিস। যে কোনো জিনিস যেহেতু চোখে দেখে না সেজন্য তার প্রশ্ন থাকতেই পারে। সেজন্য জিজ্ঞেস করলো দুধ কি জিনিস, দেখতে কীরকম? সে বলল যে দুধ একেবারে বগের মতো সাদা। বললে বক কীরকম, বক দেখতে কীরকম? বলল যে ঠিক হাতের মতো দেখতে বক। তো অন্ধ হাত দিয়ে দেখলো, দেখে বলল যে এই পায়েস আমি খাই না, যেই পায়েস বানানো হয় হাতের মতো দেখতে সেই জিনিস দিয়ে পায়েস বানানো হয়, সেই পায়েস আমি খাই না। এখন আসলে কি মূলত প্রিয় দর্শক, দুধ কি আপনার এই হাতের মতো? আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে কি বুঝাইতে চাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা ইটালিতে আবেদন করেছেন, অনেকেই আছেন এই দুই হাজার পঁচিশ সালে আবেদন করেছেন, এখন পর্যন্ত এখনই আপনারা আশা ছেড়ে আশা ছেড়ে দিচ্ছেন, কিংবা আপনারা বলতেছেন যে আমাদের নলস্থা উঠতেছে না, আমাদের কি নলস্থা উঠবে কি উঠবে না। প্রিয় দর্শক, আপনার যদি একটা বিশ্বাস থাকে, একটা আত্মবিশ্বাস থাকে, আপনার যদি একটা কনফিডেন্স থাকে যে না, ইটালিতে যেহেতু আপনি আবেদন করেছেন, সে যেখানে আবেদন করেছেন সেখানটা সঠিক জায়গায় যদি আপনি আবেদন করে থাকেন, তাহলে মনে রাখবেন আজ নয় কাল আপনি ইনশাল্লাহ নলস্থা পাবেন। এবং ইটালিতে যদি আপনার ভাগ্যে যদি লেখা থাকে, নসিবে যদি লেখা থাকে, অবশ্যই সেখান থেকে আর কেউ আপনাকে ফিরাতে পারবে না, একমাত্র উপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড়া। তো সেই জন্য প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বলতে চাই, যারাই আপনারা ইটালিতে আবেদন করেছেন, দেখেন আপনারা দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল বর্তমানে কিন্তু আপনাদেরকে ভিসা দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। যারা পাচ্ছে তারা তো আলহামদুলিল্লাহ পাচ্ছে, কিন্তু যারা পাচ্ছেন না তারা বলতেছেন তাদের প্রশ্ন থাকতেই পারে। সেই জন্য আপনারা অনেকেই কিন্তু অনেক রকমের প্রশ্ন করতেছেন যে ভাই দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার তেইশ কিংবা দুই হাজার চব্বিশ সালের কোন কোন শহর থেকে বর্তমানে ভিসা উঠতেছে। প্রিয় দর্শক, বিভিন্ন শহর থেকে বর্তমানে দুই হাজার তেইশ এবং চব্বিশের ভিসা দেওয়া হচ্ছে, পাশাপাশি দুই হাজার পঁচিশ সালেরও কিন্তু প্রসেসিং চলতেছে এবং অনেকেই কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছে। তো সেই জন্য আপনাদেরকে বলবো কেউ ধৈর্য হারা হবেন না। অবশ্যই আপনারা আপনাদের মালিকদের সাথে যেই সকল মাধ্যমের ক্ষেত্রে আপনারা যে সকল মাধ্যমের মাধ্যমে আপনারা আবেদন করেছেন ইটালিতে, তাদের সাথে একটু যোগাযোগ রাখুন। তবে একটা কথা মনে রাখবেন, যদি কেউ আপনাকে কোনো কাগজপাতি দিয়েই শুধু টাকা চায়, সেক্ষেত্রে মনে করবেন সে প্রতারক, সে আপনার সাথে প্রতারণাই করছে এবং প্রতারণা করে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন যে বর্তমানে আপনার ভিএফএস গ্লোবালের কাজ কিন্তু খুবই দ্রুত হচ্ছে এবং সামনে আশা করি আরও দ্রুত হবে। যেহেতু তিরিশে আগস্ট ইটালি সরকার তিনি কিন্তু বাংলাদেশে যাচ্ছেন, তাকে ফেলে দিলে চলবে না। আমরা যে যাই বলি না কেন, ইটালিতে যেই নিয়ম কানুনগুলো করছে এবং করতেছে তাতে নিঃসন্দেহে মনে রাখবেন যতটা কঠিন তার থেকে বেশি সহজে ইনশাআল্লাহ হয়ে যাবে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। অনেকেই আপনারা যারা ধৈর্য হারা হয়ে যাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা ধৈর্য ধরেন এবং নিজের উপরে কনফিডেন্স রাখেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন। নসিবে যদি থাকে অবশ্যই আপনি ইটালিতে আসতে পারবেন। অনেকে আছে দুই চার দশ বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে, কিন্তু এই পনেরো বছর পরে দেখা গেছে ইটালিতে বর্তমানে সে চলে আসছে। তো এইটা ভাগ্যে যদি থাকে আপনি আসতে পারবেন, এই ক্ষেত্রে কাউকে আপনি দোষ দিতে পারবেন না। তবে আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা যাদের কাছে আবেদন করবেন সেই মাধ্যমটা কি সঠিক মাধ্যম কিনা, না কোনো দুই নম্বরে কোনো প্রতারকের সাথে আপনারা আবেদন করেছেন, অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করেন, অনেক পরিশ্রম করেন, আর সেই টাকাগুলো যদি দুষ্ট লোকের কাছে, এই কতিপয় মানুষগুলোর কাছে যদি আপনারা তুলে দেন, সেটাই কিন্তু সবচেয়ে বড় খারাপ লাগে। পরবর্তীতে আপনাদের এই দেয়ালের সাথে পিঠ ঠেকে যায় এবং আপনারা কোনো কুল কিনারা না পেয়ে সর্বহারা হয়ে যান। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি ঠিক থাকেন অবশ্যই আপনার পরিবারটাও ঠিক থাকবে। আপনি যদি ঠিক জায়গায় যদি আপনারা না থাকেন তাহলে মনে রাখবেন অবশ্যই নিঃসন্দেহে আপনার পরিবারটাও আপনার জন্য একেবারে নিঃস্ব হয়ে যাবে। তো অবশ্যই প্রিয় দর্শক শ্রোতা, সকলের জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।